প্রবীণ যুগে প্রবীণ লোকদের মাঝে গল্প বলার একটা অভ্যাস ছিল, সেটাকে অনেকেই আষাঢ়ে গল্প বলতো। অর্থাৎ আষাঢ় মাসে যখন বৃষ্টি বাদল ছিল অত্যন্ত বেশি হারে, তখন এই আষাঢ়ে গল্প নিয়ে মেতে থাকতো অনেকেই। আমি আজ আপনাদেরকে একটা গল্প শোনাবো, কিন্তু সেটা আষাঢ়ে গল্পের ন্যায় অনেক বড় গল্প নয়, মিনিমাম একটা শর্ট অর্থাৎ ছোট গল্প। এক ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তখন দেয়ালের দিকে তার নজর পড়ল। সে দেখতে পেল এই দেয়ালে লেখা আছে, সাথী তুমি কার। তো সাথী বানানটা আমরা জানি যে যন্ত্রাস্বয়াকার সা বড় থ দীর্ঘইকার, সাথী, এটা অর্থ সঙ্গী। কিন্তু সে যে সাথী বানানটা দেখতে পাচ্ছে সেটা হলো যন্ত্রাস্বয়াকার সা ছোট ত রস্বইকার, সাথী। তো লোকটা ভাবতেছে এই সাথী অর্থ কি হবে। সাথীকে যদি সন্ধি করা হয় তাহলে দেখা যাবে এখানে এটার অর্থ আসছে সাত হাতি, মানে 7 হাত লম্বা কোনো মানুষ বা বস্তু। বস্তু মানে মানুষকে বোঝানো হচ্ছে, সে নারী হোক আর পুরুষই হোক। আবার আরেকটিভাবে বোঝা যায় যে 7টি হাতিকে সংক্ষিপ্ত আকারে সে সাত হাতি বোঝাতে চাচ্ছে। কিন্তু যেখানে বলা হচ্ছে সাথী তুমি কার, সেখানে তো হাতিকে বোঝানো হবে না, বোঝানো হবে কোনো নারী কিংবা পুরুষকে। তো ওই লোকটা ভাবলো, সাত হাতি যদি কোনো মানুষ কিংবা 7টি হাত সম্বলিত কোনো মানুষ থাকে, তাকে বলা হচ্ছে যে সাত হাতি তুমি কার। সুতরাং সে এটাকে একটু ঘৃণাভরে দেখে, এমনকি এটাকে ভুল আকারে দেখে সে লিখল, 10 হাতি তুমি কার, অর্থাৎ 10 হাতওয়ালা মানুষ কিংবা এরকম কিছুকে বোঝানো হচ্ছে। তো 10 হাতি মানুষের কিন্তু অস্তিত্ব ছিল, এটার প্রচলন আছে। সেহেতু এই 10 হাতি যখন আরেকজন ভদ্রলোক এসে দেখল লেখা যে 10 হাতি তুমি কার, তখন সে ভাবল যে এটাও মিছে কথা, 10 হাতি বর্তমানে কোনো মানুষ এই পৃথিবীতে নেই, সুতরাং এটা মিথ্যে। আর সে তখন লেখল, 12 হাতি তুমি কার। এই দেওয়ালের নিচে কি 12 হাতি তুমি কার লিখে চলে গেছে। এখন ওদিক দিয়ে এক বিজ্ঞ মহিলা যাচ্ছে, মেয়ে, কুমারী মেয়ে। সে যাওয়ার পথে দেখলো যে এখানে লেখা 12 হাতি তুমি কার।
তখন ওই মেয়েটা লিখল যে, 12 হাতি আমি তোমার। মেয়েটা বুঝতে পেরেছে, কারণ মেয়েরা 12 হাতি শাড়ি পরে, সেজন্য হয়তো কোনো ভদ্রলোক লিখেছেন, 12 হাতি তুমি কার। এইভাবেই এই মেয়েটা কি উত্তর দিয়েছে, 12 হাতি আমি তোমার। তখন ওই যে দেয়ালে লিখেছে, এই দেওয়ালওয়ালা ব্যক্তি, এক ছেলে যুবক, সে আসলো, বেরিয়ে এসে দেখলো এখানে লেখা 12 হাতি আমি তোমার। তখন সে অবাক লেগে রইল, কেননা তার একটা প্রেমিকা ছিল। সেই প্রেমিকাটা একদিন বলেছিল, আমি যেদিন তোমার নিকট আসি 12 হাতি শাড়ি পরে আসব। আর এই বিষয়টা ফলো করে সে তার প্রেমিকার নিকট গেল যে 12 হাতি আমি তোমার লেখাটি সেই লিখেছে। আর সেখানে যাওয়ার পর সে গিয়ে যখন বলল যে তুমি তো আমার দেয়ালে লিখেছ 12 হাতি আমি তোমার, তাহলে তুমি আমার হও, আমি তোমার হই। তখন ওই মেয়ে কি করলো, বকাঝকা করে দিল। তো ওই বকাঝকা খেয়ে এসে আবার সেই পড়াগুলি দেখে যে এখানে কি লেখা আছে। তো এরকম একটা চাঞ্চল্যকর ঘটনা কিন্তু একটি লেখার মধ্য দিয়ে ঘটে গেল। যে লেখাটি প্রথম ছিল সাথী তুমি কার, সেটা যদি যন্তা স আকার বড় ত দীর্ঘইকার হতো, তাহলে সঙ্গী তুমি কার হতো। আর এখন এই যন্ত্য স আকার সা ছোট ত হ্রস্ব ইকার দেওয়ার কারণে এটা নিয়ে কিন্তু অনেক বড় এক ঘটনা ঘটে গেল।